আজ বৃহস্পতিবার, তাও আমাকে চিকেন রান্না করতে হয়েছে। সকালে উঠেই এই যে চিকেন ম্যারিনেট করে রেখেছি, আর ডিম আলু সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে নিরামিষ একটা সবজি বসিয়েছি, কাঁকরোল আলু, আর পাশেই মুসুরির ডাল রান্না করেছি। আর এদিকে ইন্ডাকশানে আলু ভাজাটা বসিয়ে দিয়েছিলাম, কারণ কি আমাকে তাড়াতাড়ি করে রান্নাটা করতে হবে, যেহেতু অনেকগুলো আজকে রান্না ছিল। আর এখানে ডিম ভাজা হয়ে গেছে, আর পাশে গ্যাসটা ফাঁকা পড়ে রয়েছে, কারণ কি রেডি করতে পারিনি আর বসাতে পারিনি। তারপরে এখানে চিকেনটা বসিয়ে দিয়েছি কষাতে। আর এদিকে তারপরে ইন্ডাকশানে আলু ভাজা হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিয়েছি। আর তারপরে ডিমের ঝোলটা প্রায় হয়ে এসছে, আর চিকেন কষাটা এখনও কষাতে বাকি রয়েছে। মোটামুটি রান্নাগুলো আমার হয়ে গেছে, শুধু চিকেনটাই বাকি। এবারে এগুলো প্যাকিং করব। আর আজকে রয়েছে 5 জনের অর্ডার। আর বৃহস্পতিবার বলেও আমাকে যে মানে চিকেন রান্না করতে হবে না এমনটা নয়, কারণ কি আমি যেহেতু খাবারের অর্ডার নিই, এবার আমাকে যেরকম বলবে যেদিনই বলবে আমাকে তো রান্না করে দিতে হবে। তো সেটা বৃহস্পতিবার হলেও আমার কিছু করার নেই। তো বৃহস্পতিবার নিরামিষ খাই না, তবুও চিকেনটা আমি করতাম না, কিন্তু আজকে চিকেন করেছি, কারণ কি কাস্টোমারের অর্ডার যেহেতু আমাকে তো রান্না করতেই হবে। আর অর্ডার যখন আমি খাবারের নিচ্ছি তো অর্ডার তো তাদের আমার দিতেই হবে, কিছু করার নেই। তো এখানে রান্না বান্নার পরে আমি সমস্তটা প্যাকিং করে নিচ্ছি, কারণ প্রায় আমাকেই একা হাতেই সবটা করতে হয়। আমার বর যখন সময় পায় আমাকে অনেকটাই হেল্প করে দেয়, কিন্তু সব সময় পারে না, তবুও আমাকে তাড়াহুড়ো করেই করতে হয়, কারণ কি নিজে হাতেই আমাকে সমস্তটা রেডি করে টাইম মতো দিতে হবে। আর আজকে অনেকগুলো রান্না ছিল, আলু ভাজা করেছি, মুসুরির ডাল, ডিমের মানে ঝোল করেছি আলু দিয়ে, কাঁকরোল আলু করেছি, চিকেন করেছি। আর আজকে না 5 জনের অর্ডার, তার ভেতরে দুজন ছিল এগ কারির অর্ডার ছিল, দুজনের চিকেন আর একজনের নিরামিষ। তো সমস্তটা রেডি করে দিয়েছে। আর এদিকে মানে খাবারটা যখন দিয়ে আসতে যাবে এতটা বৃষ্টি শুরু হয়ে গেছে, তো কিছু তো করার নেই, প্রায় টাইম তো হয়ে গেছে ওদের, টাইম পেরিয়েও গেছে যে বৃষ্টিটা হয়তো কমলে তারপরে হয়তো যাবে, কিন্তু বৃষ্টিটা কমেনি, তাও ওকে বৃষ্টির ভেতরেই খাবারটা দিয়ে আসতে হয়েছে। তারপরে আমার সমস্ত কাজ নিচের কমপ্লিট হয়ে গেছে। তারপরে চলে গেলাম ঠাকুর ঘরে। তো সেখানে গিয়েও আমার অনেকটা টাইম লেগেছে, কারণ কি বৃহস্পতিবার ছিল, একটু তো টাইম লাগবেই পুজো দিতে, তাই না? আর এদিকে দেখো 1 ঘন্টার উপরে হয়ে গেছে, বৃষ্টি কিছুতেই কমছে না, অনেকটা সময় ধরে বৃষ্টি হয়েছে আর অনেকটা জল জমে গেছিলো। তারপরে আমার ঠাকুরের সমস্ত কিছু রেডি করে আমি পুজোটা সেরে নিলাম। আর আজকে না সকালে পুজোটা দিতে পারিনি, কারণ অনেকগুলো রান্না ছিল, এতগুলো রান্না আমাকে করতে হবে টাইম মতো। আর আমি সকালে পুজো দিতে এলে আমার টাইম মতো আমি রান্না করতে পারতাম না, কারণ কি আমার একা হাতেই সমস্তটা রেডি করতে হবে। তাই দুপুরবেলা খাবার সবাইকে দিয়ে তারপরে পুজোটা দিয়েছি। পুজো দিতে দিতে প্রায়